ঈদের শুভেচ্ছা আমরা চাই নিজে ধর্ম সকলেই পালন করুক এবং যারা কুরবানি দিবে একটু যেন পর্দা আড়ালে করলে বা বাড়ির ভিতরে করলে আমার মনে হয় খুব ভালো হয় কোনো মানুষকে আঘাত দিতে নিষেধ করেছি ইসলাম ধর্মে তাই আমি সকল মানুষকে অনুরোধ করছি অপর ধর্মের মানুষ জেনে কেউ আপনার আঘাত না পায় আপনারা হাড্ডি মেডি যেগুলা আছে গেড়ে দেওয়ার চেষ্টা করবেন কুত্তা গেলে এটা একটা ধর্মীয় খারাপ হয় কুরবানি আমরা দিই আল্লাহর নামে তাই বলবো সকল মানুষকে এটা আমরা বকরিদ বলি তাই আমরা বকরিদের সকলকে শুভেচ্ছা জানাই এবং প্রশাসনকে আমাদের বলা আছে ওনারা মিটিং কালটি করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই এলাকার মরণ শ্রদ্ধা যারা আছে এলাকার মানুষকে আমি শ্রদ্ধা জানাই সকলকে অনুরোধ করছি আপনার অন্ত এলাকার মানুষকে সঠিকভাবে বুঝাবেন তাহলে আমরা খুশি হব এলাকায় গণ্ডগোল না হয় বাংলার সেটা এবং তার মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে শুভেচ্ছা জানিয়ে ঈদের আপনারা ঈদ ভালো করে কাটান আমাদের কোন রকম কোনো অপ্রীতি গণ্ডগোল হলে মিডিয়া ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই আপনার সঙ্গে সঙ্গে থানায় খবর দেন এবং খবর ঘর তাহলে আপনাদের কোনো ঝামেলা না বাজে এবং হিন্দু ভাইদেরকে আমরা এদের শুভেচ্ছা জানাই কারণ হল ধর্ম উৎসব সবাই আমরা সকলে হিন্দু মুসলিম মিশে সকলে আছি আমরা চাইব সকল মিলে এই উৎসব পালন করব কোনো অপ্রীতি গণ্ডগোল হলে পুলিশকে জেনে বলে কেউ নিজে নিজের আইন না তুলে নেয় এইটাই আমার অনুরোধ আমরা চাই মানবিক রূপে মানুষের সেবা

যারা হেলমেট পরে চালায় না এই অ্যাক্সিডেন্ট হয় তার প্রাণে যেমন সংশয় এবং অপরাধ যে হেলমেট পরে না তাকে প্রশাসন টাইট রাখে এবং ধরে তার দু চার দিন আটকে রাখে তাহলে আমার মনে হয় বেশি ভালো হবে কারণ হলো যে মানুষ কে যে হেলমেটটা পরার জন্য বাঁচাবার জন্য করা হচ্ছে তারা হেলমেট না পেয়ে জোরে গাড়ি চালাবে এবং জনবস্তির গাড়ি জোরে চালাবে এটাও ঠিক না কিছু কিছু লোক করে আপনারা হয়তো ভাবছেন সবাই করে কিছু ছেলে করে সেগুলো একটু সাজতে পেলেই তারা ঠিক হয়ে যাবে আগামী দিনে আমাদের সুচ্ছ স্বচ্ছ এবং শান্তি সমাজ চাই শান্তির জন্য সকলকে অনুরোধ করব তারা যেন কেউ না চালায় জোরে মোটর সাইকেল না চালায় বিনা হেলমেটে কেউ না চালায় যারা কেউ বদমাসি করলে তারা কেন প্রদর্শন ব্যবস্থা আগামী দুদিন পর পবিত্র ঈদুল আজহা এই পবিত্র ইদুল আজহাতে বিভিন্ন পর্যায়ের শ্রমিকরা এই মুহূর্তে বাড়িতে আসছে আমরা বিভিন্ন সময় উৎসবে বিশেষ করে লক্ষ্য করে থাকি অত্যন্ত যানজটের সম্মুখীন হয় পুলিশ প্রশাসন যদি রুলস এবং রেগুলেশন মেনে তা বিভিন্ন জায়গাতে পুলিশ নিয়োগ করে তাহলে হয়তো যানজট আমি দেখুন আপনারা বলে এটা খুব ভালো কথা যনজট হয় দুদিন দুদিন না চার পাঁচ দিন যনজট হয় যতদিন আপনারা জানেন কেউ কেরালায় কাজ করে কেউ চেন্নাইয়ে কাজ করে কে হয়তো বেঙ্গালুরু যায় বিভিন্ন দেশে যায় তারা এই এলাকার মানুষ আমাদের তারা শিল্পী শিল্পী না হলে এত বড় ভালো ভালো বিল্ডিং দেখতে পেতেন না তাই তাদেরকে অনুরোধ করব তাদের জন্য প্রশাসনকে প্রশাসন পর্যাপ্ত পরিমাণে থাকবে এবং প্রশাসনের সাথে আমি কথা বলছি যেন এই জ্ঞানজামটা না হয় যতটা কমা যায় হবে তো বটেই যতটা আমাদের কমা যায় প্রশাসনকে আমি এক্ষুনি ফোন করছি যেন সেই ব্যবস্থাটা করে এবং আমরা চাইব সবসময় মানুষের জন্যই কিছু তাই মানুষ যেন ভালোভাবে চলাফেরা করে এবং মানুষ যেন হঠাৎ করে রেগে না যায় আমাদের প্রতিটা মানুষের সমাজের সেবা করাটাই এবং এবং শান্তি আমাদের কর্মও পড়ে আমরা সবসময় চাইব মানুষের অসুবিধা চেষ্টা করছি আপনারা জানেন ফুল লাইন ফাংশন হয়ে আছে সেই কফিডেন্সি আমি দেখাবো হয়ে আছে এখন হোক আর ছমাস পরে হোক আর মাস পর সেটা হচ্ছে আরো কমবে আমরা চাই প্রতিটা মানুষকে অনুরোধ করবো আপনারা ফুটপাতে বেশি করে আপনারা দখল করার চেষ্টা করবেন না আপনারা একটু দূরে থাকুন মানুষের জন্য সুবিধা হয় তাই আমি সকল অনুরোধ করছি ঈদ উজাহার শুভেচ্ছা সকলকে জানাচ্ছি আপনারা ভালোভাবে